সেটাই। তোমরা সবাই কেমন আছো? হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সবাইকে জানাই শীতের সকালের মিষ্টি রোদের ঠান্ডা ঠান্ডা গরম গরম শুভ সকাল। তো চলো আজকের দিনটা কি করি না করি তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। রোদ শীতকালে বেশ রোদে দাঁড়াতে ভালোই লাগে বলো, সকালবেলাটা সুন্দর লাগে। তো চলো এখন একটুখানি রোদে দাঁড়িয়ে তারপরে আবার কাজ বাজ শুরু করব। অলরেডি কিছু কাজ হয়ে গেছে, তোমার ঘর দোর সব ঝাড়পোছ হয়ে গেছে। এখন বাসন মাজবো আর চান করবো, পুজো করব। তো চলো সঙ্গে থাকো, সারাদিন কি করি না করি দেখতে থাকো। সামনে অনুষ্ঠান হলটা কি সুন্দর সাজিয়েছে গেটটা। বিয়ে তো এ মাসে নেই, তো হয়তো অন্নপ্রাশন ছিল কালকে রাতে, এখনও গেটটা খোলেনি। সকালবেলা তাই তোমাদের গেটটা একটু দেখিয়ে দিলাম ছাদ থেকে। আকাশটা কি সুন্দর লাগছে।
এই দেখো চান করে চলে আসলাম। মেয়ের আজকে আবার স্কুল আছে, একটু স্কুলে যেতে হবে, তো রান্নাটা বসিয়ে দেবো এবার। তো চলো, শীতের মধ্যে চান করতে খুবই কষ্ট সকালবেলা, কিন্তু একবার গায়ে জল ঢেলে ফেললে আর শীত লাগে না সেরকম। তো চলো যাবে, এই যে রেডি হচ্ছে, আমিও রেডি হয়ে গেছি। এখন এই চুলটা একটু আঁচড়াবো, আর ভাত ডাল, তারপরে একটা ওই পেঁয়াজ কলি আলু ভাজা সকালকার মতো করেছি, হয়ে গেছে, মেয়ে তাই খেয়ে নিল। আর সিম আলু চচ্চড়ি করছি, চলো দেখাই তোমাদের। মেয়েকে স্কুল থেকে নিয়ে এসেছি, একবারে গিয়ে মেয়েকে একবারে ছুটি করিয়েই নিয়ে এসেছি, কারণ ওদের আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, তো এই কারণেই একবারে নিয়েই চলে এসেছি। আর এসে পুরোপুরি পুরো রান্না তো কমপ্লিট করতে পারিনি, এখন ডিম করব। আজকে আর মাছ হবে না, ডিম রান্না হবে। এই এই যে ডিম আলু সেদ্ধ করে নিয়েছি, মেয়ে আমাকে ছুলে দিল। এই দেখো মেয়ে আমাকে কত হেল্প করে, দেখেছো তোমরা বন্ধুরা? মেয়ে বললো দাও মা আমি ডিমগুলো ছুলে দিই, আর মেয়ে ছুলে তো আমি <clears throat> মশলাটা করে নিলাম। মশলা বলতে আদা জিরে বাটা আর একটু রসুন আর পেঁয়াজ। পেঁয়াজ আমি খুব একটা বাটিনি, পেঁয়াজটা ভেজেই রান্না করব, ভেজেই রান্না করি, পেঁয়াজ বেটে দেই না। তো এই দেখো কড়াইতে এখন তেল দিয়ে দেবো।
এই দেখো বন্ধুরা,
কড়াইতে আমি জিরে ফোড়ন দিয়ে এই পেঁয়াজ আর একটু রসুন কুচি দিয়ে দিয়েছি। ভুলে গেছিলাম টমেটোটা, টমেটোর কথা, আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। ফ্রিজ থেকে টমেটোটা নিয়ে আসি। ও ফ্রিজের ঝুড়িতে রেখেছি টমেটো। হুম দেখো টমেটোটা আবার কেটে নেবো একটুখানি।
এ দেখো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। এই যে আটা মাখা হয়ে গেছে, এই দেখো এখন রুটি ভাজবো। এই যে রুটি বেলে নিচ্ছি। আর এই দেখো এর মধ্যে ছোলার ডাল আছে, একসাথে ছোলার ডাল বসিয়ে নিয়েছি। ওটা এর আগের ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়েছি, সেটা আর দেখালাম না। যাই হোক চলো রুটিটা ভেজে নিচ্ছি। আমি একসাথে তিনটে চারটে করে রুটি ভাজি। এই দেখো, এই যে আবার অনেকে চাটুর মধ্যেই খুব সুন্দর রুটি ফোলায়, খুব ভালো লাগে। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করব, আর বেশি বড় করব না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে গুড নাইট, দেখা হবে আরেকটা ভিডিওতে।